ভোলার লালমোহনে BNP ও অঙ্গ সংগঠনের আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল ও মোনাজাত। এই দোয়া মাহফিলে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশকে জনকল্যাণ ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়েছেন। তিনি যে জনপ্রিয়তা অর্জন করেছেন তা বাংলাদেশের মানুষের জন্য চিরকাল অনুকরণীয় হয়ে থাকবে। তিনি বলেন, এই শোককে শক্তিতে পরিণত করে বাংলাদেশকে আরও সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়া হবে। BNP এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠবে।
আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের প্রধান অভিভাবক আমাদেরকে ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন পরপারে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। গতকাল জানাজাতে যাওয়ার সময় যে দৃশ্য দেখেছি ঢাকা শহরে, এটি আমরা চিরদিন স্মরণে থাকবে। তার জানাজায় যে কত লোক হয়েছে, কোটি না লক্ষ, এটাও বলা মুশকিল। চতুর্দিকে ছিল জনসমুদ্র। মানুষের কাছে এত প্রিয় আমাদের নেত্রী, এটা আমরা কোনোদিন অনুভব করতে পারিনি। সেদিন জানাজার পথে পথে যাওয়ার পথে এটি আমরা উপলব্ধি করেছি যে কত মহান এই নেত্রী, দেশের মানুষ তাকে কতখানি ভালোবাসে। প্রাণ ঢালা ভালোবাসা পেয়ে নিয়ে তিনি পরপারে গিয়েছেন। এবং সেদিন ঢাকা শহর ছিল জানাজার শহর। বিভিন্ন রাস্তায় দূর দূরান্তে, মানিকগঞ্জ এভিনিউর উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ সব দিকে মানুষ রাস্তায় কাতারে দাঁড়িয়েছে। আর মরদেহের সামনে যে বিশাল জনসমুদ্র অপেক্ষা করে আছে ভোর থেকেই, সেটিও আপনারা টেলিভিশনের পর্দায় দেখেছেন। আমাদের ধারণা বাংলাদেশের এটি হলো বৃহত্তম জানাজার সমাবেশ। এত জনগণের সমাবেশ অতীতে কখনো বাংলাদেশের মানুষ দেখেনি, আমরাও দেখিনি, ভবিষ্যতে দেখতে পাবো কিনা এটা আল্লাহ রব্বুল আলামিন জানেন। অত্যন্ত মার্জিত ভাষায় আমাদের নেতা তারেক রহমান জনগণের কাছে মার জন্য দোয়া চেয়েছেন, কোনো ভুল ভ্রান্তি করলে সেজন্য ক্ষমা চেয়েছেন, ঋণ থাকলে শোধ করে দিবেন তার প্রতিশ্রুতি দিয়েছেন। এই এক মিনিটের বক্তব্যই তিনি তার বক্তব্য শেষ করেছেন। আমরা আশা করি যে যেই স্নেহ ভালোবাসা জনকল্যাণে সমৃদ্ধির পথে বাংলাদেশকে নিয়ে গিয়ে তিনি যে জনপ্রিয়তা অর্জন করেছেন, এটি হবে বাংলাদেশের মানুষের জন্য চলার পাথেয়। আমাদের দল BNP, আমরা অতীতের চাইতে আরো শক্তিশালী হব। এই যে দুঃসহ শক্তি আমরা শক্তিতে পরিণত করে বাংলাদেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাব। উপস্থিত সবাই কাছে অনুরোধ রইল, আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। আমাদের দল BNP যাতে বাংলাদেশকে আরো সমৃদ্ধ করে উন্নয়নের পথে নিয়ে যেতে পারে, সেই জন্য জনগণের সহমর্মিতা এবং সাহচর্য কামনা করছি। আল্লাহ যেন আমাদের নেত্রীকে বেহেশতের সর্বোচ্চ মোকামে স্থান দেন।
শুক্রবার বিকেলে লালমোহন বালিকা মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে লালমোহন উপজেলার সব ইউনিয়নের BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। MajorHafizUddin আহমদ আরও বলেন, বেগম খালেদা জিয়ার অভাব কোনো দিনই পূরণ হওয়ার নয়, তবে রাজনীতিতে তিনি সবচেয়ে বড় পুরস্কার পেয়ে গেছেন, সাধারণ মানুষের অকুণ্ঠ ভালোবাসা। তিনি বলেন, সময় পেরিয়ে গেলেও আজও তার কবরের পাশে জনতার ঢল নেমে আসে। একটি ইতিহাস সৃষ্টি করে গেছেন দেশনেত্রী বেগম KhaledaZia। তিনি আরও বলেন, আমরা গর্বিত, আমরা শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দলের সদস্য এবং খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করার সুযোগ পেয়েছি। এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা BNP র সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল, BNP নেতা ও মোহাম্মদ ফরিদ উদ্দিন, শফিউল্লাহ হাওলাদার, সোহেল আজিজ শাহিন সহ BNP ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভা BNP সভাপতি আলহাজ সাদিক মিয়া জান্টু, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবুল পাটোয়ারি, উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের নেতৃবৃন্দ। দোয়া ও মুনাজাত পরিচালনা করেন বিশিষ্ট আলেম মাওলানা আব্দুল আউয়াল।
বান্দাদের মধ্যে গণ্য করো। আল্লাহ আমাদেরকে নিঃস্বার্থভাবে দেশের খেদমত করার তৌফিক দান করো। যারা এরাদা করেছে তাদেরকে হায়াত দারাজ করো। আল্লাহ আমাদের নেতা মেজর হাফিজ সাহেবের হায়াত দারাজ করো, সুস্থ স্বাস্থ্য করে দাও। আল্লাহ সুস্থ স্বাস্থ্য করে দাও, হায়াতকে দারাজ করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের সকলকে সুস্থ স্বাস্থ্য নসিব করো, সকল বিমারি থেকে শিফায়ে কামিলা আজলা নসিব করো। আল্লাহ আমাদেরকে তোমার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার অপছন্দীয় কাজ থেকে আমাদেরকে হেফাজতে রাখো।
লালমোহন থেকে মোহাম্মদ জসিম জনির প্রতিবেদন দেখছেন চ্যানেল জনপদ থেকে।